সম্পর্কের যে কোনো ক্ষেত্রে বা জীবনের অন্য যে কোনো কাজে অসম্ভব বাধা অনুভব করছেন, কোনোভাবে মনে হচ্ছে কারোর কোনো নেগেটিভ এনার্জিস আপনাদের সাথে জুড়ে গেছে, তাই আপনাদের জীবনের যে কোনো ক্ষেত্রেই ঠিকঠাক চলছে না, অথবা কোনো রকম কোনো নতুন কাজ বা সম্পর্ক যেটা এতদিন ঠিকঠাক চলছিল সেখানে হঠাৎ করে কোনো অবস্ট্যাকলস তৈরি হয়ে যাচ্ছে। আপনাদের মনে হচ্ছে যে কেউ আপনাদের প্রতি কোনো নেগেটিভ manifestation করেছে অথবা আপনাদের প্রতি কোনো রকম কারোর বদ নজর বা কুনজর সেটা রয়েছে। সেটার জন্য আমাদের জীবনে অনেক রকম বাধা বিপত্তি আসে। অনেক সময় আমরা নানান রকম নেগেটিভ থট দিয়ে, লিমিটিং বিলিফস দিয়ে আমাদের বিভিন্ন রকম সম্পর্ক বলুন বা জীবনের যে কোনো কাজ বলুন সেগুলোকে ড্যামেজ করতে পারি। আজকে তাই এমন একটা স্পেল আপনাদের সাথে শেয়ার করব, বা বলা ভালো এমন একটা ছোট্ট সুন্দর উপায় আপনাদের সাথে শেয়ার করব যার কোনো রকম নেগেটিভ ইম্প্যাক্ট তো নেই, কিন্তু পজিটিভিটি, শুধুই পজিটিভিটিকে আপনারা এটার দ্বারা অ্যাড করতে পারবেন। আর যে কোনো রকম যে কোনো ক্ষেত্রে বাধা যা আপনারা অনুভব করছেন সেটা আপনাদের মধ্যে থেকে চলে যাবে। সিম্পলি যদি আপনার মনে হয় যে আপনার ওপরেও কোনো রকম কোনো নেগেটিভ এনার্জিস, কোনো ব্লকেজেস বা অরাতে কোনো রকম কোনো পিউরিফিকেশনের দরকার রয়েছে, তাহলে এই স্পেলটা আপনারা করতে পারেন বা ছোট্ট একটা উপায়। এটার জন্য কিছুই লাগবে না, যা লাগবে সেটা প্রত্যেকের বাড়িতেই থাকে। সাধারণ লবণ অথবা পুজোর সময় খাওয়া দাওয়ার জন্য যে সৈন্ধব লবণ ব্যবহার হয় সেটা থাকলে অনেক ভালো হয়। যদি না থাকে তাহলে নর্মাল যে আমাদের কিচেনে সল্ট থাকে আয়োডাইজড, সেটা হলেও চলবে। আর লাগবে একটা কাচের গ্লাস আর অল্প একটুখানি জল। এই স্পেলটার নাম হচ্ছে put your name in salt water, অর্থাৎ আপনার নাম একটা সাদা কাগজে লিখতে হবে আর সেই সাদা কাগজটাকে হাতে ধরে আপনার জীবনে যে কোনো ক্ষেত্রে অসুবিধা বলে মনে হচ্ছে সেটাকে মনে মনে ভাবতে হবে। অর্থাৎ যা যা ব্লকেজেস আপনার জীবনে যে ক্ষেত্রে ক্রিয়েট হচ্ছে সেই ইন্টেনশনটা মনের মধ্যে রাখতে হবে এবং কাগজটা হাতে ধরে এক মিনিট বা কয়েক সেকেন্ড যতক্ষণ আপনারা পারেন ততক্ষণ সেই বাধাগুলোর কথা আপনারা মনে ভাববেন এবং তারপর জলে বেশ কিছুটা নুন দেবেন, কয়েক চামচ দিতে পারেন, চার পাঁচ চামচ দিতে পারেন। দেওয়ার পর জলের ভেতর ওই কাগজটাকে দিয়ে দেবেন। কাগজটার উপর যদি কোনো ব্যক্তির সাথে আপনার সম্পর্ককে সুন্দর করতে চান তাহলে আপনার নামের তলায় সেই ব্যক্তির নামও নোট করে দিতে পারেন, লিখে দিতে পারেন, বা যে কাজে আপনাদের অসুবিধা হচ্ছে বলে মনে হচ্ছে সেই বিষয়টাকে ওই কাগজে আপনার নিজের নামের তলায় উল্লেখ করতে পারেন। রেড কালি দিয়ে আপনারা এটা লিখবেন পেপারের উপর। তারপর কিছুক্ষণ আপনারা পেপারটা হাতে ধরে ইন্টেনশন দেবেন চোখ বন্ধ করে, এবং কল্পনা করবেন জীবনের যে ক্ষেত্র থেকে আপনারা বাধাকে রিমুভ করতে চাইছেন সেটা অলরেডি রিমুভড হয়ে গেছে। পজিটিভ ফিলিংসের সাথে পেপারটা আপনারা জলের ভেতর দিয়ে দিন, ওভারনাইট এটাকে রাখুন। যদি বাধা বেশি বলে মনে হয় তাহলে যে ঘরে আপনারা শুচ্ছেন সেই ঘরে সাত দিন এটাকে রাখবেন। জল ভর্তি যে নুন দেওয়া যে জলে ভর্তি গ্লাস অথবা বটলের মধ্যে আপনারা পেপারটা দিয়েছেন সেই গোটা মিশ্রণটাকে আপনারা আপনাদের ঘরে কোথাও রাখতে পারেন। বাস্তুশাস্ত্র অনুযায়ী আমাদের মাথার তলায় কোনো রকম কোনো জিনিসপত্র রাখা, খাটের তলায় জিনিসপত্র রাখাকে শুভ বলে মনে করা হয় না। তাই এক্ষেত্রে খাটের তলায় গ্লাসটা না রেখে কোনো বেডসাইড টেবিলে রাখতে পারেন বা শোবার ঘরের মধ্যে যে ঘরে মোট কথা আপনারা ঘুমাচ্ছেন রাত্রে সেই ঘরের কোনো একটা সাইডে সেফলি এটাকে প্লেস করে দিন এবং পরের দিন সকালেও এটাকে আপনারা কোনো গাছের তলায় দিয়ে আসতে পারেন নিজের মনস্কামনা জানিয়ে, অথবা সাত দিন পরে যদি আপনার বাধা অত্যন্ত বেশি বলে মনে হয় সাত দিন পরে এটাকে কোনো গাছের গোড়ায় দিয়ে আসতে পারেন এবং তারপর দেখুন কি ধরনের ম্যাজিক আপনাদের সাথে হয়। এটা ভীষণ প্রুভেন একটা যে স্পেল বলতে পারেন, অনেকেই এটার যে সাফল্য সেটা অনুভব করেছেন, করছেনও। এবং এই স্পেলটার বিষয়ে এর আগে আমি একটি ভিডিও করেছিলাম, তাতে আরও সুন্দরভাবে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম, আরও ডিটেলে আলোচনা আপনারা যদি ওই ভিডিওটা দেখেন তাহলে পেয়ে যাবেন। তাই এই অল্প একটু লবণের যে প্রক্রিয়া সেটা আপনারা করতে পারেন। যদি আপনাদের মনে হয় আপনাদের manifestation এর পথে আপনাদের জীবনের যে কোনো ক্ষেত্রে অত্যন্ত বাধা আসছে, কারোর সাথে কোনো সম্পর্ক সেটা বিনষ্ট হয়ে গেছে, কারোর কোনো বাজে কাজের ফলে বা অন্য কোনো কারণের ফলে সেখানে কোনো নেগেটিভ এনার্জিস এসে গেছে, বা আপনাদের সাথে কারোর কোনো নেগেটিভ এনার্জিস জুড়ে গেছে, কেউ আপনাদেরকে নেগেটিভভাবে ম্যানিফেস্ট করেছে, এই সমস্ত সমস্যার সম্মুখীন যদি আপনারা হন তবে এই স্পেলটা অবশ্যই করে দেখতে পারেন। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।